কবি কাজী নজরুল ইসলামের pujarini. pujarini কবিতার অংশবিশেষ পাঠ করছি। এতদিনে অবেলায় ধূলি অন্ধ ঘূর্ণি সম, দিবাজামি যবে আমি নেচে ফিরি রুধিরাক্ত মরণ খেলায়। এতদিনে অবেলায় জানিলাম আমি তোমা জন্মে জন্মে চিনি। pujarini. ওই কণ্ঠ ও কপোত কাঁদানো রাগিনী, ওই আঁখি, ওই মুখ, ওই ভুরু ললাট চিবুক, ওই তব অপরূপ রূপ, ওই তব দোল দোল গতি, নৃত্য দুষ্টদোল রাজহংসী যিনি, চিনি সব চিনি। তাই আমি এতদিনে জীবনের আশাহত ক্লান্ত শুষ্ক বিদগ্ধ পুলিনে মূর্ছাতুর সারা প্রাণ ভরে ডাকি, শুধু ডাকি তোমা প্রিয়তমা, ইষ্ট মম জপমালা ওই তব সবচেয়ে মিষ্ট নাম ধরে। তারই সাথে কাঁদি আমি, ছিন্ন কণ্ঠে কাঁদি আমি, চিনি তোমা, চিনি চিনি চিনি। বিজয়িনী নহ তুমি, নহ ভিখারিণী, তুমি দেবী চিরশুদ্ধা তাপস কুমারী, তুমি মম চির পূজারিণী। যুগে যুগে পাষাণে বাসিয়াছ ভালো, আপনারে দাহ করি মোর বুকে জ্বালায়েছ আলো, বারে বারে করিয়াছ তব পূজারিণী। চিনি প্রিয়া, চিনি তোমা জন্মে জন্মে চিনি চিনি চিনি। চিনি তোমা বারে বারে জীবনের অস্তঘাটে মরণ বেলায়, তারপর চেনা শেষে তুমি হারা পরদেশে ফেলে যাও একা শূন্য বিদায় ভেলায়।